আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন এই শারদীয় দুর্গা পূজাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী কাজ করার জন্য। ওনার নির্দেশে নির্দেশিত হয়ে আমাদের এই উনিশ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক সুমন আজকে সনাতন ধর্মাবলম্বী পুরুষ মহিলাদের মধ্যে আজকে কাপড় বিতরণ উপহার করেছে, দিয়েছে। এটা অত্যন্ত আনন্দের বিষয়। এই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বদাই বলে আসছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জাতি বর্ণ নির্বিশেষে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই বাই বাই, এখানে কোনো সংখ্যালঘু কোনো সংখ্যাগরিষ্ঠ নেই। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সর্বদাই বলেছে বলিতেছেন এবং আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া অথবা আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলেও কিন্তু এই যে শব্দ কোনো নেতাকর্মীও বলেনি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও বলেননি, বেগম খালেদা জিয়াও বলেননি, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বলেননি। যে গোষ্ঠীটি বলতো, যারা ওই ধর্মকে, এই হিন্দু ধর্মাবলম্বীদেরকে এই যে একটা অপব্যাখ্যা দিয়ে সংখ্যা গরু আর সংখ্যা লঘু বলে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিল, কিন্তু আজকে প্রমাণিত হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্প্রীতির রাজনীতি করে এবং বিশেষ করে সিলেটের যে সম্প্রীতি, এটা অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এখানে হজরত শাহজালাল, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এবং শ্রী চৈতন্যের লীলাভূমি একসাথে ওনারা এসেছিলেন, একসাথে তৎকালীন সময়ে আমরা বসবাস করে আসছি এবং এখন আমরা বসবাস করব, ভবিষ্যতেও করব। আজকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সুমন তার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের পার্টির প্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা যে পালন করেছে তার জন্য আমি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে মহানগর বিএনপির পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি দোয়া করি তার যে চিন্তা চেতনা সেগুলো যেন ভবিষ্যতে এই ওয়ার্ডবাসীর জন্য কাজে লাগিয়ে লাগাতে পারে, সেই সুযোগ আগামীতে যদি আসে সেই সুযোগটি কাজে লাগাবো। আপনাদের
ইমদাদ ভাই, আমরা দেখেছি বিগত পাঁচ তারিখের পরে আপনি বিভিন্ন মন্দির, গির্জা পরিদর্শন করেছেন এবং সবসময় বলেছেন যে মহানগর বিএনপি তাদের পাশে রয়েছে। আজকে আপনার উনিশ নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক যে সুমন এই যে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে বস্ত্র বিতরণ করে তাদের এই বড় উৎসবটাকে আরো উৎসবে পরিণত করতে চাচ্ছে, এই বিষয়ে আপনি কি বার্তা দেবেন?
দেখেন, আপনারা তো দেখছেন ইতিমধ্যে মহানগর বিএনপি, মহানগর এবং জেলা পূজা উদযাপন কমিটির সহিত মত বিনিময় সভা করেছে এবং আমি সিরিয়ালি আমি ইতিমধ্যে পূজা বিভিন্ন পূজা কমিটির সাথে এবং বিভিন্ন জায়গায় গিয়ে কাপড় উপহার বা নগদ অর্থ উপহার দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আমাদের এই যে সুমন যে কাজটি করছে, এটা হচ্ছে যে আমরা সবসময় যে বলে থাকি বা আমরা অনেক সময় অতীতে শারদীয় দুর্গাপূজা পরিদর্শনে যেতাম, আমরা কিন্তু এখন আর পরিদর্শন নয়, আমরা সেই শারদীয় দুর্গাপূজায় আমাদের অংশগ্রহণ, অর্থাৎ এই যে সুমন যে আজকে তার ওয়ার্ডে এই সনাতন ধর্মাবলম্বীদের কাপড় বিতরণ উপহার করলো, সেটাই প্রমাণ হচ্ছে যে আমরা যে কথা যেটা বলি সেটা আমরা বাস্তবায়িত করি। এ শুধু আমরা করি না, আমাদের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা যে বাস্তবায়িত করে করে তার প্রমাণ হচ্ছে আজকে উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সুমন। আমরা শুধু বিএনপি পরিবার আমরা ভালোভাবে দেখছি না, এটা সিলেটবাসী দেখতেছে এবং অনুভব করতেছে যে না, সত্যি তো আমার তারেক রহমান সাহেব যে কথাগুলো বলছে তার নেতাকর্মীরা মাঠ পর্যায়ে সেগুলো বাস্তবায়িত করার জন্য বদ্ধপরিকর। আমি আবারও সুমনকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা সে তার পক্ষ থেকে পালন করার জন্য আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আমরা মহানগর বিএনপি সাধারণ সম্পাদককে। সুমন ভাই, আমরা জানতে চাই আপনার নেতা এখানে উপস্থিত রয়েছেন, মহানগর বিএনপি সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনের উপস্থিতি এবং জেলা যুবদল এবং বিভিন্ন নেতৃবৃন্দের উপস্থিতি আজকে আপনি এই যে ধর্মাবলম্বীদের মধ্যে নতুন কাপড় উপহার দিতে পেরেছেন, আপনার অনুভূতিটা যদি তুলে ধরেন।
আলহামদুলিল্লাহ, অনুভূতিটা তো অনেকটা খুশির, আরো বেশি খুশি এই জন্য বিগত সময় করেছি, কিন্তু এইভাবে প্রোগ্রাম করে করার মতো আমাদের কোনো সিচুয়েশন ছিল না। প্রশাসন এসে আমাদেরকে ব্যানার এই সেই খুলে নিয়ে যেত, আমাদের উপর কিভাবে অত্যাচার হয়েছে দেখেছেন। এরপরে বিএনপি এই জনগণের দল, বিএনপি জনগণকে নিয়েই চলে। বিগত সতেরো বছর এত মামলা হামলার পরে বিএনপি জনগণের সাথেই ছিল। বিগত করোনার সময় দেখুন, ঈদ দেখুন, এর আগের পূজা দেখুন, আমরা সাধ্য মতো যেটুকু পেরেছি করেছি। এবার দ্বিতীয়বারের মতো পাঁচই আগস্ট দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে আমরা স্বাধীন হয়েছি, আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি। তাই আমার কাছে অনেকটা ভালো লাগছে আজকে যে মহানগর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক অনেক ব্যস্ততার মাঝে আমার এই ছোট্ট একটা আয়োজনে এসে উপস্থিত হয়ে আজকের আয়োজনটাকে সফল করে তুলেছেন। আমি আমার উনিশ নম্বর ওয়ার্ডের হিন্দু ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, কারণ আমাদের ওয়ার্ডটা হিন্দু অধ্যুষিত। আমরা এতদিন থেকে হিন্দু মুসলিম এই ওয়ার্ডে একসাথে থাকি, কখনো আমাদের সম্প্রীতি নষ্ট হয় নাই আর ইনশাআল্লাহ হবেও না। যারা কুচক্রী মহল এই হিন্দু সম্প্রদায়ের উপর যে হামলা এই হবে সেই হবে বলে যে প্রোপাগান্ডা রটাচ্ছেন, তার কিছুই হবে না। বিএনপি সবসময় হিন্দু ভাইদের পাশে ছিল, হিন্দু ভাই বোনদের পাশে আছে এবং আমাদের ওয়ার্ডে হিন্দু সম্প্রদায়ের যে ভাই বোনেরা আছেন, আমরাই তাদের শারদীয় দুর্গা উৎসবে যাব এবং আমাদের যে কোনো প্রয়োজন হলে আমরা তাদের পাশে থাকব এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আমরা বাস্তবায়ন করে যাব। আগামীতেই যে নির্দেশ আসবে প্রত্যেকটি নির্দেশ আমরা সময়ে সময়ে পালন করে যাব। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই মহানগর বিএনপির সাধারণ সম্পাদকের জন্য, মহানগর বিএনপির সভাপতির জন্য। উনারা যে এত পরিশ্রম করে একটার পর একটা প্রোগ্রাম করে যাচ্ছেন, মানুষকে বুঝাচ্ছেন। কিছু আওয়ামী লীগের এখনো দোসররা রয়ে গেছে, এরা যে প্রোপাগান্ডা রটাচ্ছে তার মধ্যে সামাজিক সম্প্রীতি নষ্ট হতে যাচ্ছে, সেটির দিক দিয়ে ওনারা দিন রাত কাজ করে যাচ্ছেন। তাই আশা করি আমরা আগামীতে হিন্দু ভাইদের যে যে সকল পূজা বা যে সকল অনুষ্ঠান আছে প্রত্যেকটিতে আমাদের সামর্থ্য অনুযায়ী, বিশেষ করে আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার উনিশ নং ওয়ার্ডবাসীর হিন্দু ভাই বোনদের প্রতি সাহায্য করে যাব এবং তাদের পাশে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ওয়ার্ডের মানুষের পাশে থেকে আগামীতে কাজ করে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের।